সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। প্রীতি ও শুভেচ্ছা দিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো আজ আমরা চলে এসেছি চাঁদপুরে। তো এখানে এসে দেখা পেয়েছি এক অসহায় নারী, যার দুই কিনারে কেউই নেই, একটি মাত্র মেয়ে, তাও বিয়ে দিয়ে দিয়েছে অনেক আগেই। তার মেয়েকে বিয়ে যে দিয়েছে, তারপরও কিভাবে দিয়েছে এবং তার জীবন কিভাবে চলছে আমরা জেনে নেব তার কাছ থেকে। আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
জানারা।
তো কি করেন আপনি?
আর প্রথম বিয়া দিছি হেন হেন তিন বছর আসিলাম, তিন বছর থান হরে হেন তন খারাপ আছিল, হেন তন বিদায় করে দিছে, বিদায় করে দিয়ে যান হরে হ্যাঁ পরে আসিলাম বার বেতেন তো বাপ এসে অনেক সাহায্য কষ্ট করে আমার বিয়া দিছে। আমার হেন হেন বিয়া দেন হরে স্বামী মারা গেল, দুই তিন বছর থাকতে স্বামী মারা গেল। হয়ে গেল একটা একটা মেয়ে এসে, মেয়েটা অনেক কষ্টে সাহায্য সবর্তন খুঁজা খুঁজা বিচারে তো কোনো রকমে মায়া বিয়া দিছে, মায়াটার শান্তি নেই। এরপরে আমার ঘর নাই, দুয়ার নাই, জায়গা নাই, বাসা নাই, আমি অনেক অসহায়, অনেক অসহায়। আমি দুনিয়াদারি করি চলি, দুনিয়াতে আমার আল্লাহ ছাড়া কেউ নেই। আপনারা যদি দশজন যদি আমার সাহায্য করেন তখন আমি চলতে পারি, নাইলে আমি কোনো চলার কোনো আমার পথ নাই।
আচ্ছা, আপনি তো, আপনার বয়স কত?
সত্তর বছর।
সত্তর বছর। আপনি তো এখন কোনো কাজও করতে পারেন না,
না।
তাহলে আপনি কাজ না করলে কিভাবে আপনার খাবার জুটে কিভাবে?
যদি পাড়াপড়শি যদি দুই দুই নালা দিলে খাই, না দিলে আমি কোনো রকমে আমি হরে থাই।
মানে আশেপাশে কোনো লোক যদি আপনাকে খাবার দেয় তাহলে আপনি খেতে পারেন, আর যদি না দেয় তাহলে না খেয়ে থাকতে হয়, সেটাই তো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো আপনার এই ছেলেরা নাই?
ছেলে নাই, ছেলে নাই। স্বামী স্বামী বিয়ে তিনখান করছে। আমার সৎ হলা হয়নি, সৎ হলা হয়নি, আমার কেউ ওই খাওয়ান দানা খরচ দেন। আমি অনেক অসহায়, অনেক কষ্ট চলতে আছি। আমি আগের রথ আছিল, সেটা করছি, কুলাইছি, খাইছি। আমার আমি কথা পারি না, কুলাইতে পারি না। আমি অনেক লুজা অবস্থায় ঘর আছি, আমি তখন উঠতাম, আমি হারি না, অনেক কষ্ট আছে আমার। ওই একজন এক মালা দেয় খাই, না না দিলে আমি এই বিছনা তোরা থাকি।
আচ্ছা, আপনার ইয়া হ্যাঁ, আগের ঘরের আপনার স্বামী যে বললেন তিন বিয়ে করেছে,
তিন তিন বিয়া করছে, তের হোলা হাইন সৎ হোলা হাইন এখন মারিতে যাব না, তোলা হাইনে খাওয়াই না। আমি তো আমি তো পর, আমার কি হোলা হাইনে খাওয়াইব? আমার দিকে হোলা হাইন তাকায় না।
সম্মানিত দর্শক, বাস্তব জীবনের গল্প আপনারা দেখতেছেন। এমনই এক অসহায় নারী যার আসলেই কেউ নেই। বর্তমান যুগে আপন মারেই ছেলেরা খাবার দেয় না, আর সৎ মা তো দূরের কথা। তো সেরকমই একজন নারী বৃদ্ধ আমরা তুলে ধরেছি তাদের তার জীবনের গল্প। তো আচ্ছা, তো আপনি এখন কিভাবে, তাহলে আপনার তো তাহলে থাকারও তো কোনো জায়গা নেই,
না,
তাহলে আপনি কোথায় থাকেন?
আমি একখান ডেরা রসি করে হরে থাই, এনে খাট নাই, ভালো দোয়ান নাই, দান নাই, চলে দেহরা হানি কোনো রমে বাঙ্গা চূড়া কোনো রমে হরে থাই।
তাহলে বৃষ্টি হইলে কোনো পানি পড়ে না?
হ, বৃষ্টি হলে পানি হরে বেড়া করা কিচ্ছু নাই, চাল নাই, কিচ্ছু নাই।
তাহলে এই আপনার
একটু মাটির ভিতরে একটু বিছনা করে কোনো রমে হরে থাই, জীবন গান বাঁচাই।
তাহলে এই যে শীত গেল, এখনো তো মোটামুটি গ্রামে শীত আছে, ভালো শীত আছে, তো এই শীত গেল, এই শীতে আপনি তাহলে কিভাবে ছিলেন? তাহলে তো আপনার অনেক কষ্ট হয়েছে সম্ভবত, কিভাবে ছিলেন?
আল্লাহ, হ্যাঁ, অনেক কষ্টে হরে থাই, দুর্গা কাটা কুটা বিছিয়ে কোনো রমে হরে আসছিলাম, হরে থাই।
সম্মানিত দর্শক, আমরা অসহায় মানুষের প্রতিবেদন করে থাকি। আমরা অসহায়, আমাদের পথ চলা সাধারণ মানুষ নিয়ে। তো চাঁদপুর এসে দেখা পেয়েছি সত্যিকারের একজন অসহায় নারী, যার আসলেই বলতে গেলে কেউই নেই। অতি দুঃখে মানুষের চোখের পানি আসে, কম দুঃখে মানুষের চোখের পানি আসে না। তো আসলে আপনারা জানি না আপনাদের কাছে প্রতিবেদনটি কীরকম লাগবে। যদি প্রতিবেদনটি আপনাদের কাছে বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে আপনারা তো অনেক সময় ফিতরা এবং জাকাতের টাকা অনেকেই অনেকের অসহায় মানুষের দেন। যদি আপনাদের জাকাতের বা ফিতরার টাকা এই অসহায় নারীটিকে দিয়ে তাকে একটু হেল্প করেন, হয়তো সে আরও একটু ভালো থাকতে পারবে বা দুবেলা খেতে পারবে। তো আচ্ছা, আপনার তো বললেন আপনার মেয়ের কে বিয়ে দিয়েছেন, তো আপনার মেয়ের জামাই কি আপনাকে কখনো কোনো ধরনের হেল্প বা কোনো ধরনের সাহায্য করে না?
মায়েকে মায়াকে ঘর নাই, জায়গা নাই, বাসা নাই, কোনো রমে একটা অন্য দূর বাসা বাসা করে কোনো রমে থাই, একাল নিজের জীবনটা কোনো রমে নিজেরা বাঁচায়। আমারে দিব কেন?
আচ্ছা, আপনার মেয়ের ঘরে কোনো নাতি নাতকুর আছে?
একটা নাতি আছে মাদ্রাসা পড়ে, হ্যাঁ, খরচ চালাই তারে না,
এক একটা নাতি আছে মাদ্রাসায় পড়ে, তারপরেও ওই খরচ চালাইতে পারে না।
খরচ চালাই তারে না,
তো আপনার মেয়ের জামাই কি কোনো কাজ কাম করে না?
কাজ কাম করে না, কাম কাজ কাম নাই, একদিন করলে তিন দিন বইয়া থাকে, কাম নাই কাজ নাই, কর্ম কেমনে?
অনেক কষ্টে চলে।
সম্মানিত সম্মানিত দর্শক, আসলে এই সমাজটা বড়ই কঠিন, কারণ আপন মারে মা বর্তমান যুগের প্রেক্ষাপটে আপন মারে ভাত দেয় না, তো আর শাশুড়ি তো দূরের কথা। তো আসলেই তার জীবনটা অতি কষ্টের। আচ্ছা, তো আপনি যে গ্রামে যে এখন যে যেই গ্রামে আছেন, তো এখানে আপনার ওই বৃদ্ধ, আমরা তো আমাদের বর্তমান সরকার তো খুব ভালো ব্যবস্থা করেছে, বৃদ্ধ যারা বৃদ্ধ তাদেরকে বয়স্ক ভাতা দেওয়ার ব্যবস্থা করেছে বা সিস্টেম চালু করেছে। তা আপনি কি কখনো বয়স্ক ভাতা পেয়েছেন বা আপনাকে দেয় বয়স্ক ভাতা?
বয়স্ক ভাতা দেয় না, আমার দেয় না, আমি পাই না। বহু চেষ্টা করছি, আমার দেয় না।
আপনাকে আপনি বহু চেষ্টা করেছিলেন, আপনাকে দেয় না?
না।
কারো কাছে বলেছিলেন?
হ্যাঁ,
কার কাছে নালিশ দিয়েছিলেন?
ওই চেয়ারম্যান মেম্বার দ্বারা গেছি, কেউ ওই আমার সাড়া দেয় না।
আচ্ছা, আপ চেয়ারম্যান এবং মেম্বারের কাছে গিয়েছিলেন, কেউই সাড়া দেয় না।
না,
তো আপনাদের এলাকার চেয়ারম্যানের নাম কি?
নাম তো মনে নেই।
চেয়ারম্যানের নাম মনে নাই। আচ্ছা আচ্ছা, আমরা বের করে নিব, সমস্যা নেই। তো মেম্বার সাহেবের কাছে গেছিলেন, কি বলেছে উনি?
গেছি, এরা কাল বাড়াই এই তারিখ না ওই তারিখ এই তারিখ কত কথা যা কয়, কত বছর হয়ে গেছে গা, আমার এক চড়াক বিন্দু পরিমাণ মাল আমি পাই না।
আচ্ছা, চেয়ারম্যানের কাছেও আপনি বলেছিলেন, সে কি বলেছে?
হ্যাঁ, কাল বাড়ায় এই তারিখ না ওই তারিখ ওই তারিখ না কত কত অনেক চেষ্টা, অনেক টাকা পয়সা উড়াইছি, মাসের তো নালা রাস্তা করা জায়গা খুঁজা আমি আর যাই না, পাই না, পাই না করার কি।
সম্মানিত দর্শক শুনলেন, উনি বয়স্ক ভাতার জন্য বর্তমান সরকার ভালো একটা সিস্টেম চালু করেছেন বয়স্ক ভাতার। তো উনি বয়স্ক ভাতার জন্য গিয়েছিলেন চেয়ারম্যানের কাছে এবং মেম্বারের কাছে, তারাও ওনাকে সাহায্য করেননি। কেন করেননি, কি জন্য করেননি সেটা জানি না, আমরা বলতে পারবো না। তো থাকতে পারে অন্য কোনো কারণ না দেওয়ার। তো আচ্ছা, তো আপনি তাহলে এই যে আপনার এই প্রতিবেদনটা দেখার পরে যদি কোনো দর্শক আপনার সাথে যোগাযোগ করতে চায় বা সাহায্য করতে চায় বা বা তাহলে কিভাবে আপনার আপনার সাথে যোগাযোগ করতে পারবে, কিভাবে আপনাকে সাহায্য পাঠাবে?
আপনারা আমরা মোবাইল নম্বর দিমু, মোবাইল নম্বর দিলে পার্শ্ববর্তী মোবাইল নম্বর দিমু, দিলে তাই আর ওদের মোবাইল নম্বর পাইলে তুই আর ওরা আমারও যদি দর্শক যদি পারেন আপনারা আল্লাহর রাস্তায় সাহায্য সাহায্য করতেন, দান করতেন, দর্শকের দোয়ায় তা আমার দিতেন পারেন।
আপনি বলতে চাচ্ছেন যে আপনার পাড়াপড়শি কারো একজনের মোবাইল নাম্বার দিবেন, সেই নাম্বারে আপনার সাথে যোগাযোগ করে যদি কারো দয়া হয় মায়া হয় তাহলে আপনাকে সাহায্য এবং সহযোগিতা করার জন্য, তাই তো?
হ্যাঁ,
তো আচ্ছা, আপনার এই যদি আপনার এই ঠিকানায় যদি কেউ আসতে চায়, আপনার সরজমিনে যদি আপনার আপনাকে দেখতে চায় আসলে আপনি কোন পরিবেশে আছেন বা খেয়ে আছেন না না খেয়ে আছেন, আপনি যে বললেন আপনার ঘর নেই দুয়ার নেই, যদি কেউ সেটা আইসা পরীক্ষা নিরীক্ষা করতে চায় তাহলে কিভাবে আসবে?
আসবো আমি যে ঘর থাই এই ঘর দেখামু, ঘর ভাঙ্গাচুরা ঘর থাই, এই পরিবেশে আছি।
আচ্ছা, আছেন দেখার, তারা তো দেখার জন্য আসবে, ঠিক আছে, দেখবে, তো কিভাবে আসবে? আসার ব্যবস্থাটা কি? আপনি গ্রামের নাম কি? তাহলে কিভাবে আসবে? গ্রামের নাম কি?
মদনা, থানা চাঁদপুর, জেলা হরিপুর বাজার,
থানা ও জেলা চাঁদপুর, জেলা পোস্ট হরিপুর বাজার।
পোস্ট হরিপুর বাজার।
সম্মানিত দর্শক, শুনলেন এই অসহায় এক নারীর জীবনের করুণ কাহিনী, যার আসলেও দুই কিনারায় কেউই নেই, শুধুমাত্র একটি মেয়ে ছাড়া। তো মেয়েটিকেও উনি বিয়ে দিয়ে দিয়েছেন, তো মেয়ে মেয়েটিও খুব কষ্টে আছে। তো যাই হোক, সব মিলিয়ে ওনার জীবনের খুবই করুণ কাহিনী, থাকারও জায়গা নেই, ঠিকমতো দুবেলা খেতেও পারেন না। তো আপনারা দর্শক ভাই, যদি আপনাদের সাহায্যের হাতটি এই অসহায় নারীর জন্য বাড়িয়ে দিতেন, তাহলে হয়তো এই নারীটি ঠিকমতো দুবেলা খেতেও পারতো এবং থাকারও একটা ব্যবস্থা করতে পারত। আপনাদের জাকাত এবং ফিতরার টাকা তো অনেক অসহায় গরিব মানুষকে দিয়ে থাকেন, তো সেরকমই একজন অসহায় গরিব মানুষ, এই সত্তর বছরের বৃদ্ধা নারী, তিনি একেবারেই অসহায়। যদি আপনাদের বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে আপনাদের সাহায্যের হাতটি বাড়িয়ে দিবেন এই অসহায় নারীটির জন্য। তো দর্শক, আজ এ পর্যন্তই, দেখা হবে আগামীতে নতুন কোনো পর্ব নিয়ে বা নতুন কোনো ভিডিও নিয়ে। জানাতে পারেন আপনাদের ভালো লাগার আর মন্দ লাগার মতামত কমেন্টের মাধ্যমে অথবা ইনবক্সে। তো আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।